হ্যালো দর্শক, এবার টি-টোয়েন্টি বিশ্বকাপ ব্যর্থতায় অবশেষে গোপন তথ্য ফাঁস করলেন মিচেল স্টার্ক। বেরিয়ে আসলো অজিদের বিশ্বকাপ ব্যর্থতার আসল কারণ। এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে শুরু থেকে দুর্দান্ত পারফর্ম করেছে অস্ট্রেলিয়া। বিশ্বকাপের দাপট দেখালেও সুপার এইটে তেমন কোনো সুবিধা করতে পারেনি তারা। বিশ্বকাপে 7 ম্যাচের মধ্যে জিতেছে 4টি, বাকি 3টি ম্যাচ হারায় শেষ পর্যন্ত বাংলাদেশের উপর চেয়ে থাকতে হয়েছিল অজিদের। দর্শক, টাইগাররা যদি শেষ ম্যাচ আফগানিস্তানের সাথে ম্যাচ জিতত, তাহলে অস্ট্রেলিয়া এবার বিশ্বকাপ সেমিফাইনাল খেলতে পারত। সেমি খেললে তো অজিরা বিশ্বকাপটাই ঘরে তুলতে পারত, কিন্তু অজিদের স্বপ্নভঙ্গ করে দিয়েছে টাইগাররা। আফগানিস্তানের বিপক্ষে 116 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শেষমেশ হেরেছে 8 রানে। দর্শক, তাতেই বাংলাদেশের সাথে অজিরা বিদায় হয়ে গেছে বিশ্বকাপ থেকে। এবার মুখ খুললেন অজি পেসার মিচেল স্টার্ক। তিনি বললেন, বিশ্বকাপ ব্যর্থতায় দায়ী মনে করছেন সূচি ও গ্রুপ বিন্যাসকে। কিছুটা টাইগারদেরও দায়ী করলেও কিন্তু সেটা তিনি অস্বীকার করেন। তিনি বললেন, দর্শক, বিশ্বকাপে টানা ম্যাচ খেলার জন্য দায়ী মনে করছেন আইসিসিকে। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।